ওয়ান আনাস আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাতা সাআতু। সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে? সুবহানাল্লাহ বলি। ওই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআতু, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? নবীজি বলছেন ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'আদাততা লাহা। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহর নবী বলছেন তোমার জন্য অনুশোচনা হোক, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতটা কখন হবে? ওই ব্যক্তিকে আল্লাহর নবী জবাব দিচ্ছেন ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'আদাততা লাহা, এই উমক, তুমি যে কিয়ামতের প্রশ্নটা আমাকে করেছ তোমার জন্য অনুশোচনা হোক, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছ? অতঃপর ওই ব্যক্তি বলছে ক্বালা মা আ'আদাততু লাহা ইল্লা আন্নি উহিব্বাল্লাহু ওয়া রাসূলাহু। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলছে ইয়া রাসূলুল্লাহ আমি কিয়ামতের জন্য তেমন কোনো আমল করি নাই, কিয়ামতের জন্য কিয়ামতের প্রস্তুতি স্বরূপ আমার কোনো নেক আমল নাই, আমার কোনো ভালো আমল নাই ইয়া রাসূলুল্লাহ, তবে আমার একটা আমল আছে, সেটা হচ্ছে আমি আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসি। কাকে ভালোবাসে বলছেন? যে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে, আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। অতঃপর আমার দয়াল নবী, আপনার কামলিওয়ালা নবী, আমাদের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনুন। নবীজি বলছেন ক্বালা আনতা মাআ মান আহবাবতা। বলেন না সুবহানাল্লাহ। ক্বালা আনতা মাআ মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর হবে। তো ওই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসেন, এটা বলার পরে নবী বলছেন ক্বালা মাআ মান আহবাবতা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। তো সেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে, এটা আল্লাহর রাসূল শুনেছেন, জেনেছেন। জানার পরে নবীজি বলেন যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। তাহলে ওই ব্যক্তির হাসরটা হবে কার সাথে? আল্লাহ আল্লাহর রাসূলের সাথে। এখন আমার আপনার ভালোবাসাটা যদি হয় আল্লাহ আল্লাহর রাসূলের সাথে, তাহলে আমার আপনার হাসরটা হবে আল্লাহ আল্লাহর রাসূলের সাথে। আমার ভালোবাসাটা যদি হয় কোন মুজতাহিদের সাথে, কোন সাহাবীর সাথে, কোন আহলে বাইতের সদস্যের সাথে, কোন আল্লাহর ওয়ালির সাথে, কোন বুজুর্গের সাথে, কোন হক্কানি ইমামের সাথে, তাহলে অবশ্যই অবশ্যই আমার আপনার হাসরটা হবে এই ব্যক্তিদের সাথে। সুবহানাল্লাহ।
যেমনটা শায়ের গজলের মধ্যেই বলছেন, আমার জীবন মরণ সাজাবো মাদানির রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানির রঙ্গে, সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানির রঙ্গে। ঠিক আছে কিনা? তো আমি যাকে ভালোবাসবো তার সাথেই তো আমার হাসর হবে। তো আল্লাহর ওলিদের সাথে যদি আমার সম্পর্ক থাকে, তো আল্লাহর ওলি তো নিঃসন্দেহে জান্নাতি হবেন। তারা কেমনে জান্নাতি হবেন? ওই দিন কিয়ামতের দিন আল্লাহ রসুল বলেন, এক শ্রেণীর লোকের চেহারা এমন ঝলঝল ঝলঝল করতে থাকবে, তাদেরকে মানুষ অনায়াসেই চিনে ফেলবে তারা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সিমটম কিয়ামতের ময়দানে মানুষ এমনিতেই চিনতে পারবে, সেটার একটা আলামত আল্লাহ দিয়ে দিবেন, তাদের কপাল থেকে নূর ঝকমক ঝকমক করতে থাকবে। আল্লাহর নবী বলেন, ওই দিন আল্লাহর ওলিদেরকে মানুষ সহজেই চিনে ফেলবে, কিয়ামতের দিন তাদের চেহারা থেকে নূর বের হবে। সুবহানাল্লাহ। তো আমার ভালোবাসা যদি হয় হক্কানি কোন ইমামের সাথে, যেই ইমামের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে ইমামের সাথে সম্পর্ক যাদের, তাদেরকে আল্লাহ ওই দিন কিয়ামতের দিন ডাকবেন ইমাম সাহেবদের অনুসারী হিসাবে। সুবহানাল্লাহ। ওই দিন ইমাম সাহেবদেরকে ডাকবেন, আপনার অনুসারী যারা রয়েছে তাদের সহ আপনি উঠে আসুন। ওই দিন ইমামদের নিয়ে আল্লাহ ডাকবেন। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওই দিন আল্লাহ প্রত্যেক ইমামের নাম ধরে ধরে ডাকবেন, আর ওই দিন ইমামেরা তাদের অনুসারীদেরকে নিয়ে কিয়ামতে দাঁড়াবে। এই আয়াত নিয়ে অনেক তাফসীর কারকগণ অনেক ব্যাখ্যা করেছেন। এই ইমাম দ্বারা বুঝিয়েছেন হক্কানি রব্বানি আল্লাহর ওলিদেরকে, হক্কানি রব্বানি মুজতাহিদগণকে, আল্লাহর মুজাদ্দিদগণকে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনার সম্পর্কটা যদি হয় ভালো মানুষের সাথে, আপনার হাসরটা হবে তার সাথে। কথা বলে না? তাহলে এটা কি ভালো হবে না খারাপ হবে? এখন আপনি যদি সুদির সাথে ভালো সম্পর্ক করেন, আপনি যদি কোনো বদগারের সাথে ভালো সম্পর্ক করেন, আপনি যদি কোনো চোরের সাথে ভালো সম্পর্ক করেন, তার সাথে সম্পর্ক আতাত থাকেন, তাহলে আপনার সম্পর্কটা তার সাথে মানে আপনার হাসরটা হবে তার সাথে। যদি আপনার সম্পর্কটা দুশ্মনের রাসূলের সাথে হয়, গোস্তাখে রাসূলের সাথে হয়, দুশ্মনে ওলির সাথে হয়, তাহলে বুঝে নেন এই হাদিসের দ্বারা, আয়ে রাসূলের বাণী দ্বারা আপনার হাসরটা হবে ওই জাতীয় লোকদের সাথে। তো তাদের স্থান তো জাহান্নাম ছাড়া কিছুই হবে না।
হবে নাকি? তাদের জন্য কি জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। তাহলে বাবারা আমার, ভালোবাসবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ কি অলিদের উপর নারাজ নাকি? কিন্তু আল্লাহ তো অলির দুশমনদের প্রতি নারাজ, আল্লাহ ইহুদি নাসারাদের প্রতি নারাজ, কিন্তু মুসলমানের প্রতি তো নারাজ নয়। মুসলমান হলেই হবে না, ইমানদার হতে হবে। প্রকৃত অর্থে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। অতঃপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা আনাসুন ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বা'দাল ইসলামি ফারিহাহুম বিমা, মুত্তাফাকুন আলাইহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, আমি ওই দিন মানুষদেরকে, অর্থাৎ ইসলাম গ্রহণের পর আমি কোনো মানুষকে এই বাণী দ্বারা যতটা খুশি উদযাপন করেছে, যতটা মানুষ আনন্দিত হয়েছে, আমি অন্য কোনো কারণে এত আনন্দিত হতে দেখি নাই। অর্থাৎ নবীজি যখন কথা বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবীদের মধ্যে একটা কি হয়ে গেছে, আনন্দের জোয়ার বয়ে গেছে এই বাণী শোনা।